দিব, আবার আমরা প্রতিরোধ করে তুলব, কিন্তু এই বাংলাদেশে ফ্যাসিস্টদের উত্থান হতে দেব না, দেব না, দেব না। সংগ্রামী ভাইয়ের আমার, সংগ্রামী ভাইয়ের আমার, আজকে চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন, আমরা চাঁদাবাজি করব না, চাঁদাবাজি করতে দিব না, আমরা সন্ত্রাস করব না, আমরা সন্ত্রাস করতে দিব না, আমরা ঘুষ খাব না, ঘুষ নিতে দিব না। এ দেশের মানুষের অধিকার রক্ষায় যা করণীয় আমরা তাই করবো ইনশাআল্লাহ। উনি আরো ঘোষণা করেছেন, আমরা যদি এদেশের মানুষের মতামতের ভিত্তিতে ক্ষমতায় যাই তাহলে আমরা ট্যাক্সবিহীন গাড়ি নিব না, আমরা কোন সরকারি সুযোগ সুবিধা ব্যবহার করব না। যারা এমপি মন্ত্রী হবেন তাদের কাছে যে অর্থ যাবে সেই অর্থ অর্থ শেষ হওয়ার সাথে সাথে জনগণের কাছে হিসাব দিতে হবে। এমন একটি বাংলাদেশ, মানবিক বাংলাদেশ আমরা চাই না। সংগ্রামী ভাইয়ের আমার, এই মানবিক বাংলাদেশ গড়ার পিছনে যারা কাজ করবে আমাদেরকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই জন্য আমি বলতে চাই, আমি বলতে চাই যেখানে।